আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো ভালো আছি। আজকে আমাদের কালার বার্ড মুরগির বিক্রি করব। গাড়ি অলরেডি এসে গেছে। এখন এই কালার বার্ড মুরগি দীর্ঘ পঁয়তাল্লিশ দিন পালন করলাম। পালন করার পরে আজকে বিক্রি হবে। লাস্ট খাবার দিতেছি আজকে। এরপরে দশ দিন পরে আবার বাচ্চা উঠাবো। এটা সোনালী মুরগির বাচ্চা উঠাবো। কিন্তু আমাদের চ্যানেলে আপনারা ফলো দিয়ে রাখবেন। এইবার আমাদের সবচেয়ে লো কস্টে লো কস্টিংয়ে কিভাবে আমরা খাবার তৈরি করে মুরগিকে খাওয়াই। সোনালী মুরগির ফিড তৈরি করব সর্বোচ্চ তেইশ টাকায়, তেইশশো টাকা বস্তা, পঞ্চাশ কেজি, তেইশশো থেকে সাড়ে তেইশশো টাকা পড়বে। আর সাড়ে উনিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে আপনার তৈরি করব খাবার সাড়ে তেইশশো টাকা। এরপর ভুট্টা ফার্মেন্টেড ভুট্টা ফার্মেন্টেড তৈরি করব তিরিশ টাকায়। তাহলে এইখানে আমাদের গেল কত? ছিচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা ধরেন, সাতচল্লিশ আর তিরিশ কত? সাতচল্লিশ আর তিরিশ সাতাত্তর। আর রাইস ফার্মেন্টেড নতুন একটা প্রযুক্তি তৈরি করছি, রাইস ফার্মেন্টেড। এই খাবারটা তৈরি করতে দশ টাকা বারো টাকা লাগে। তাহলে সাতাত্তর আর বারো কত? আটাত্তর, উনাশি, উননব্বই টাকা। ধরেন সর্বসাফল্যে নব্বই টাকা, তিন কেজি তিন কেজি খাবার নব্বই টাকায় তৈরি করব। এখন কোম্পানির ফিড তো আর নব্বই টাকায় দেবে না, পঁয়ষট্টি টাকা নিচে দেবে না, বা ষাট টাকায় ধরেন, ষাট টাকায় পাইলাম এক কেজি। আর সেইখানে যদি তিন কেজি খাবার যদি তৈরি করতে পারি নব্বই টাকায়, আর যদি আমার মুরগি যদি তিন কেজি সোনালি মুরগি দুই কেজি খাবার খেয়ে এক কেজি হয়, দুই কেজি বেশি লাগে, দুই কেজি খাবার খাইলে পরে ওজন আসে নয়শো গ্রাম থেকে সাড়ে নয়শো গ্রাম, এক কেজি কমই হয়। খেয়ে যদি আমার মুরগি যদি এক কেজি দুইশো গ্রাম হয় বা এক কেজি তিনশো গ্রাম হয় বা এক কেজি দুইশো গ্রাম যদি হয়, তাহলে কিন্তু আমার কিন্তু অনেক ভালো রেজাল্ট এবং খরচও কম। যেখানে কোম্পানির একশো বিশ টাকা খাবার খেয়ে এক কেজি হয় না, আর সেই জায়গায় আমি নব্বই টাকায় আর নব্বই টাকা খরচ করে যদি আমি মুরগির মাংস আনি এক কেজি দুইশো গ্রাম, তাহলে আমার যদি এক কেজি যদি দুইশো কত দুইশো বিশ টাকা সোনালী মুরগির বাজার, দুইশো বিশ টাকা হলে দুইশো গ্রামের দাম কত? দুইশো গ্রামের দাম ধরেন আরও চল্লিশ টাকা। তা এখানে প্রায় আপনার একটা মুরগি দুইশো ষাট টাকা আসতেছে এক কেজি দুইশো গ্রাম। তা আমার এখানে একটা লাভ হবে, কালার বোর্ডেও লাভ হবে। আশা করি আপনারা মুরগিগুলো দেখতে পারতেছেন। মুরগি এখানে এক কেজির নিচে কোনো মুরগি নাই, সব মুরগি এক কেজি প্লাস, এক কেজির নিচে একটা মুরগি নাই। হ্যাঁ মহিন ভাই, পালাটা নিয়ে আসেন, আমি একটু আজকে একটু দেখাই যে এক কেজির নিচে কোনো মুরগি আছে কিনা। বয়স কিন্তু পঁয়তাল্লিশ দিন। হ্যাঁ আচ্ছা, আপনি তো মুরগি কিনবেন নাকি? আপনারা একটু একটু সামনে দাঁড়ান, ওই জায়গায় দাঁড়ান, সমস্যা নেই, ভিডিওটা ধরেন একটু। আপনারা তো সবাই মুরগি কেনার জন্য আইছেন নাকি?
জি, আমরা সবাই মুরগি কেনার জন্য আসছি।
হ্যাঁ, গাড়ি কোথায় ওই সামনে রাখছেন নাকি?
হ্যাঁ, গাড়ির সামনে।
ও আপনাদের মালিকও আসছে নাকি?
না, মালিক আসেনি।
তাহলে ওই আপনারা আপনারা আসছেন, কয় কয়জন আসছেন?
আমরা, হ্যাঁ আমরা আসছি পাঁচজন।
সাইজের পাঁচটা মুরগি দেখবো। অনেক ফার্মে এই যে যারা ক্রেতা, যারা কিনতে আসছে মুরগি, তারা বলতেছে যে আমরা যে সমস্ত ফার্মে মুরগি কিনি তারাও পঁয়তাল্লিশ দিন পালে মুরগি, কিন্তু এরকম বড় বড় মুরগি বা এরকম ওজন বলতেছে বড়, দেখতে অনেক বড় দেখা যায়। কতটুকু ওজন আছে আজকে মুরগি বিক্রি হবে, একটু ওজনটা আমরা দেখি। আহ বিসমিল্লাহ বলে আজকে দেন, আমাদের দীর্ঘ পঁয়তাল্লিশ দিনের যাত্রা আজকে শেষ হবে। কতটুকু ওজন হয়েছে? সাত কেজি। কত? সাত কেজি সাতশো, সাত কেজি আটশোই বলা যায়, তাই না? আচ্ছা, গতকালকে ছিল সাত কেজি তিনশো নব্বই, আজকে হয়েছে সাত কেজি আটশো গ্রাম। তাহলে কালকের চেয়ে আজকে বাড়লো কত? চারশো গ্রাম। হ্যাঁ, গতকালকের চেয়ে আজকে বাড়লো কত? চারশো গ্রাম। কথা বলেন না কা? এই খামারে বাইরে কথা বলেন না কেন? আপনারা বলেন আমার মুরগিতে গাঁজা সেবন করলে এরকম হয়। আর ধরেন আমি বড়টাই মাপ দিলাম, ঠিক আছে, বড়টাই ধরেন, গতকালকে আমি বড়টা ধরছি, পরশু দিনও বড়টা ধরছি, পরশু দিন দেখাইছি ছয় কেজি নয়শো, কালকে দেখাইছি সাত কেজি চারশো, বড়টা বড়টাই ধরে দেখাইছি পাঁচটা। ধরেন আপনি মুরগিটা গাঁজা খাওয়াইতে আছে তো একটু আপনাদের একটু হিসাব কিতাবটা বুঝাই দিই, চোখে আঙ্গুল দিয়ে একটু দেখাই দিই। পাঁচ কেজি পাঁচ কেজি চারশো যেদিন করে মাপ দিছি, তারপরের দিন ভিডিও দিছি ছয় কেজি নয়শো, ছয় কেজি কত চারশো, তারপরে ছয় কেজি নয়শো, তারপরে সাত কেজি তিনশো, আজকে আজকে কত সাত কেজি,
সাত কেজি সাতশো নব্বই।
অত সাত কেজি সাতশো নব্বই। আচ্ছা বড়টাই ধরেন, বড়টাই ধরেন, কিন্তু প্রতিদিনই তো ভিডিও দিতেছি। এ দুই কেজির আছে কোনটা দেন তো, দুই কেজি, দুই কেজি আমার হাতে দেন, দুই কেজির তো দেখাবো, দুই কেজি না দেখালে তো মনে কর কোনোদিনও সম্ভব নেই। এইটাই তো দুই কেজি হয়েছে। ওটা কি কি হলো ওটা? আচ্ছা দেড় বিশ গ্রাম। হুম, আচ্ছা এটা বাদ দেন, হ্যাঁ পরেরটা দেন। দুই কেজি নয় শালার, দুই কেজি তো পালায় এক কেজি চারশো। আচ্ছা ধরেন এটা দেই দেই, এই তো এক কেজি আটশো সত্তর, দুই কেজির কাছাকাছি, এক কেজি আটশো সত্তর গ্রাম, একশো তিরিশ গ্রাম কম দুই কেজি। এখন আপনারা কি বলবেন, মুরগিরে কি গাঁজা খাওয়াইছি? হ্যাঁ আপনারা কি বলবেন বলেন, এই মুরগির মুরগিরে কি গাঁজা খাওয়াইছি নাকি? কালকে দেখালাম একটা বড়টা দেখাইছি এক কেজি সাতশো সত্তর গ্রাম। আচ্ছা এখন ওই ব্রয়লার মুরগিটা নিয়ে আসেন। এই মুরগিটারে কি গাঁজা খাওয়ায় বড় করছি? যদি উত্তর দিতে পারেন যে আমরা গাঁজা খাওয়ায় বড় করছি, আসেন আমার সেটা আসেন, আমার সেটাই কাজ করবেন আপনি, কিভাবে মুরগিটারে বড় করে খালি দেখাবো। হ্যাঁ আমার সেটাই এক মাস কাজ করেন, এসে দেখাবো আমি যে কিভাবে আমি মুরগি বড় করি বড় করি। আচ্ছা এই মুরগিটা সরান দেই, এক কেজি সাতশো, তাহলে দুই কেজি হবে, এত ওজন। হ্যাঁ এইটা কত? চার কেজি, চার কেজি দুইশো গ্রাম, চার কেজি দুইশো গ্রাম ব্রয়লার মুরগি। দেখছেন এই মুরগিটা গাঁজা খায় বড় করছি। হ্যাঁ আপনাদের কমার্স দেখলে তো আচ্ছা যাই হোক। এখন সুপ্রিয় দর্শক, ঘটনা ঘটনা হয়েছে কি, প্রযুক্তি আমরা ব্যবহার করছি মানদাদার আমলের প্রযুক্তি, আর ওই মানদাদার আমলে যে সমস্ত প্রযুক্তি ব্যবহার করছি, এই সমস্ত প্রযুক্তি ব্যবহার করলে মুরগি পাইলে বলছেন আমরা কোনোদিন লাভবান হতে পারি না। তবে প্রযুক্তি, এই প্রযুক্তিতে ভুট্টা ফার্মেন্টেড, ভুট্টা ফার্মেন্টেড, পানি ফার্মেন্টেড, এই দুই প্রযুক্তি খাবার খাইলে মুরগি স্ট্রোক করে না। যার প্রমাণ এই যে আমার হাতে চার কেজি দুইশো গ্রাম মুরগি, চার কেজি দুইশো গ্রাম ওজনের মুরগি, এত বড় মুরগি বড় করলাম অথচ মুরগি স্ট্রোক করতেছে না। এটা একটা আসল একটা মানে কি একটা গোপন রহস্য না?
আমার মুরগি ধরেন তো আমার পায়খানা করে দিলে ঝামেলা, কিন্তু এত বড় মুরগি হয়েছে অথচ স্টক করতেছে না, কি রহস্যটা কি? এই রহস্য আজকে আপনাদের এই ভুট্টা ফার্মেন্টেড পানি ফার্মেন্টেড খাবার খেয়ে আমাদের মুরগিগুলো আজকে বিক্রি করব এবং কি পরিমাণে ওজন হইলো এটাও আমাদের গিয়া ক্যালকুলেশন করে হিসাব কিতাব করে আমরা দেখাবো। বাজার বিক্রি করতেছি, মুরগির বাজার আজকে একশো নব্বই টাকা করে এই মুরগি ছেড়ে দিতেছি। প্রথম যখন বিক্রি করছি একশো দুইশো সরি দুইশো পনেরো টাকা, আর আজকে একশো নব্বই টাকা, অর্থাৎ প্রায় পঁচিশ টাকা কিন্তু কমে গেছে, পঁচিশ টাকা ডিফারেন্স, তাই না? পঁচিশ টাকা ডিফারেন্সে মুরগি বিক্রি করা লাগতেছে। তাই সুপ্রিয় দর্শক, এই তো আমাদের পঁয়তাল্লিশ দিন শেষে মুরগি আজকে বিক্রি হবে, আর দেখা যাক কতটুকু ওজন হয়। তো সেই পর্যন্ত সেই পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আমরা নিত্য নতুন ভিডিও দেবো, সেই ভিডিওগুলো দেখে আপনারা কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমি বিদায় নিতেছি। আমি মোঃ আব্দুর রহিম, খুদা হাফেজ।
মিললেই দিলেই আমার করলে
বাইশ বাইশ
বাইশ একশো, বাইশ একশো,
বাইশ বাইশ একশো বাইশ একশো চার নম্বর হলো কত? বাইশ বাইশ দুই
বাইশ দুশো, বাইশ বাইশ পাঁচ, আচ্ছা
বাইশ পাঁচ, হ্যাঁ বাইশ চার,
একদম
না, হ্যাঁ, আইতে আইতে চাইছিলাম আপনাকে, পাগলা
কত? বাইশ
বাইশ বাইশ ছয়,
আমার হাতে ওইটা কইলেন
বাইশ ছয়,
ভাই দেখেন
ভাই। বাইশ পাঁচ তেইশ চার।
তেইশ চার,
দে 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 তেইশ চার তেইশ চার তেইশ চার, ওকে।
ভাই, লুজ মাল খেয়াল করতে দেবো।
কত আছে?
বাইশ চার,
বাইশ চার
বাইশ চার
চব্বিশ চার, চার
চব্বিশ চব্বিশ চার,
না হতা লাগে বলা ই লাগে বাইশ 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 তেইশ
কত? বাইশ,
তেইশ।
কত আছে দে?
তেইশ তেইশ
তেইশ মুরগিগুলো কেমন ভাই? হ্যাঁ।